সেনাবাহিনী বলেছেন অভিযুক্ত চোদ্দ জনকে তারা হেফাজতে নিয়েছে কিন্তু আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় দেখতে পেয়েছি ফেসি শেখ হাসিনার বিভিন্ন নেতারা অনেক মন্ত্রী এমপি অনেক ডিসি যারা এদেশের জনগণের বুকে গুলি ছিল সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়ে পরবর্তী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো শুধু সেনা হেফাজতে নয় যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই চোদ্দ জন অফিসারকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতের জায়গায় প্রেরণ করতে হবে না হলে আমরা যে শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি অভ্যুত্থানের পরে সেই ফাঁকি রয়ে যাবে একই সাথে আমরা বলতে চাই এই যে আজ আমরা পিছনে আমাদের আলোকচিত্র রয়েছে সেখানে রাষ্ট্রীয়ভাগ রাষ্ট্রীয়ভাবে প্রায় ছয়শো জনের অধিক মানুষকে ঘুম করা হয়েছে আমরা সেনাবাহিনীর কথা বলছি অন্যদিকে আমরা এমন এক কর্মকর্তা রয়েছে পুলিশের এএসপি যিনি অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন র‍্যাবে কর্মকর্তা ছিলেন উদ্দিন যিনি একজনকে গ্রেপ্তার করেছেন তাকে ক্রস ফায়ার দেওয়ার ভয় দেখে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে সবে কদরের রাতে তাকে দর্শন করা হয়েছিল সেই পুলিশ কর্মকর্তা এখনো আমি মনে করি পুলিশ হেডকোয়ার্টার রয়েছে আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সকল পুলিশদেরকে গ্রেপ্তার দাবি জানাই আমরা দেখতে পেয়েছি এখনো বলে কিন্তু এখনো আওয়ামী লীগের রয়ে গেছে সচিবালয় থেকে আওয়ামী লীগের দোষ যারা আছে আওয়ামী লীগের ল্যাসপেন্সার যারা আছে তাদেরকেও চাকরিচ্যুত করতে হবে আমরা এখন দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমেও ফেসিপাদের আখড়া তৈরি হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই তাদেরকে চিহ্নিত করে তাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় আপনারা নিশ্চয়ই মনে আছে উনত্রিশে আগস্ট গত বছর গত উনত্রিশে আগস্ট সেনাবাহিনী এবং পুলিশের যৌথভাবে ডাকসুর সাবেক বিপি গণ অধিকার পরিষদের সভাপতি নূলক নূর সহ আমাদের উপর সেনাবাহিনীকে নির্মমভাবে হামলা করেছিল উনচল্লিশ দিন পরে সেনাবাহিনী এবং রাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা মিলে একটা বিচার বিভাগের তদন্ত যে গঠন করা হয়েছে আমাদের সাক্ষ্য গ্রহণ করেছে আপনারা চিন্তা করেন জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই একটা পুলিশ সদস্য একটা কনস্টেবল একটা এসআই একটা ওসি একটা ডিসি এসপি যার বিরুদ্ধেই ন্যূনতম অভিযোগ এসেছে তাকেই আমরা বরখাস্ত হতে দেখেছি কিন্তু এই যে জুলাইব উদ্যানের অন্যতম মহানায়ক নুরুল হূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে দৃশ্যমান ভিডিও ফুটেজ থাকার পরে এখন পর্যন্ত আমরা সেনাবাহিনীর কনস্টেবল থেকে শুরু করে কোনো কমান্ডিং অফিসারকে আমরা গ্রেপ্তার হতে দেখি নাই আমরা সেনাবাহিনী আমরা বারবার বলি আমরা যে আস্থার জায়গা বর্ষার জায়গা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর প্রয়োজন কিন্তু এই যে ডিজিএফআই এই যে মেজর জেনারেল কবির যারা গত আট সতেরো বছর যাবত শুধুমাত্র সার্বভৌমত্ব রক্ষা না করে প্রতিরক্ষার দায়িত্ব রক্ষা না করে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে যারা শেখ হাসিনা আমলে বিরোধী দলের রাজনীতি করেছে তাদেরকে দমন পীড়নের জন্য তারা কাজ করেছে আমরা কোনোভাবেই মনে করি না একটা সেনাবাহিনীর কোনো কাজ ডিজিএফ এর কাজ এগুলো হতে পারে না আমরা আজকের এই প্রতিবাদ থেকে আবারও বলতে চাই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেনা হেফাজতে থাকা চোদ্দ জন কর্মকর্তাকে আদালতে প্রেরণ করতে হবে